পদ্মা পাড়ের ভয়ঙ্কর রাত। Dhaka থেকে Barisal এর পথে রাত তখন প্রায় ২টো। রিতার সিট পড়েছে বাসের একদম পেছনের দিকে, জানালা ঘেঁষে। পাশে বসা লোকটিও নাক ডাকছেন। রিতা তার কলেজ ভর্তির স্বপ্ন নিয়ে যাচ্ছে, কিন্তু এই নির্জন রাতের যাত্রা তার বুক ধুকপুক করাচ্ছে। হঠাৎ করেই বাসটা একটা দীর্ঘ অন্ধকার ব্রিজের ওপর উঠল। এটি হয়তো পদ্মা সেতু। বাইরে ঘন কুয়াশা, ল্যাম্পপোস্টের আলোতেও সব ঘোলাটে। ঠিক তখনই রিতা খেয়াল করল, তার সিটের ঠিক উল্টো দিকে, অর্থাৎ পেছনের দিকে শেষ সারির জানালার পাশে আরেকটি মেয়ে বসে আছে। মেয়েটিকে এতক্ষণ দেখেনি কেন, রিতা বুঝতে পারল না। মেয়েটি সম্পূর্ণ সাদা রঙের সালোয়ার কামিজ পরে আছে, মুখটা চুলে Dhaka. রিতার কৌতূহল হল, এই রাতে এত শান্তভাবে কেউ বসে থাকতে পারে না। রিতার হাত তার ব্যাগে রাখা রতন পাথরের লকেটের ওপর চলে গেল। ছোটবেলায় দাদু বলেছিলেন, এটি তাকে অমঙ্গল থেকে রক্ষা করবে। রিতাকে অবাক করে দিয়ে মেয়েটি মাথা না তুলেই খুব ক্ষীণ ফিসফিসে গলায় বলল, রিতন, তোমার রতন পাথরটা আমাকে দেবে? আমার খুব ভয় করছে। রিতার গায়ে কাঁটা দিল। তাকে তো কেউ রিতন বলে ডাকে না। আর মেয়েটি তার নাম এবং ব্যাগে রাখা পাথরের কথা জানল কিভাবে? ভয়ে রিতার গলা শুকিয়ে গেল। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, কে আপনি? মেয়েটি এবার ধীরে ধীরে তার মুখ থেকে চুল সরাল। জানালার বাইরে কুয়াশার কারণে আলো ঠিকমতো পড়ছিল না, কিন্তু রিতা পরিষ্কার দেখল মেয়েটির চোখ দুটি কোটরের ভেতরে ঢোকা আর মুখটা অদ্ভুতভাবে বেঁকে আছে, যেন কেউ জোর করে টেনে ধরেছে। তার ঠোঁটে একটি শীতল হাসি। মেয়েটি এবার উঁচু তীব্র গলায় চিৎকার করে উঠল, আমায় দেবে রতন? আমায় এইখানে ফেলে গেছে, দেবে? ঠিক সেই মুহূর্তে একটা বিকট শব্দ করে বাসের চাকা ফেটে গেল। বাসটা সজোরে ঝাঁকি খেয়ে থেমে গেল। পুরো বাসে বিদ্যুৎ চলে গেল, কেবল হেডলাইটের টিমটিমে আলো। চারপাশে যাত্রীদের চিৎকার আর হুড়োহুড়ির মধ্যে রিতা আবার উল্টো দিকের সিটটার দিকে তাকাল। সেখানে কেউ নেই, সিটটা সম্পূর্ণ খালি। রিতার হাত থেকে রতন পাথরটা পিছলে মেঝেতে পড়ে গেল। পাথরটি পড়তে না পড়তেই এক ঝলকে রিতা দেখল, মেয়েটি জানালার বাইরে দাঁড়িয়ে কুয়াশার মধ্যে ঠিক তার দিকে তাকিয়ে হাসছে। তার ভাঙা মুখের হাসিটা আরও বীভৎস লাগছে। বাসের ড্রাইভার চেঁচিয়ে উঠলেন, সবাই শান্ত হন, চাকা ফেটেছে, কেউ বাইরে নামবেন না। কিন্তু রিতা জানে, এই রাতে এই পদ্মাব্রিজের মাঝখানে চাকা ফাটাটা শুধু একটি অজুহাত। তাকে ভয় দেখানো শুরু হয়েছে। রিতা পাথরের লকেটটা খুঁজতে সাহস পেল না। সে দ্রুত চোখ বন্ধ করে কানে আঙুল চেপে বসে।
রইল।
চাপা দেওয়া হাতেও মেয়েটি ফিসফিসানি শুনতে পাচ্ছিল, দেবে দেবে রতন।
ভয়ে জবুতবু হয়ে রীতা যখন মৃত্যু গুনছিল, ঠিক তখনই বাসের ভেতরে এক চিলতে আলো ফিরে এলো। কন্ডাক্টর কোনোমতে ইমার্জেন্সি লাইট জ্বালিয়েছেন। আলোটা ফিরতেই রীতা দ্রুত চোখ খুলল। বাইরে তখনও ঘন কুয়াশা, কিন্তু জানালার বাইরে তাকিয়ে সে দেখল মাইনাস মেয়েটি আর নেই, শুধু কুয়াশা আর ল্যাম্পপোস্টের হলুদ আভা। যাত্রীরা তখনও ভয়ে সিটিয়ে আছে। কন্ডাক্টর সবাইকে সাহস জুগিয়ে বললেন, কিছু হয়নি, শুধু টায়ার ফেটেছে। স্পেয়ার টায়ার লাগাতে মিনিট 10 লাগবে, কেউ নামবেন না। রীতার হৃৎপিণ্ড তখনও ধুকপুক করছে। সে নিচু হয়ে মেঝেতে তার রতন লকেটটি খুঁজতে লাগল। লকেটটি সিটের নিচে গড়িয়ে চলে গিয়েছিল। যখন সে লকেটটি খুঁজে নিতে যাবে, ঠিক তখনই তার হাতে একটি শুকনো, ঠান্ডা হাত স্পর্শ করল। রীতা চমকে উঠে হাত সরিয়ে নিল। সে দেখল, তার সিটের উল্টো দিকে সেই খালি জায়গায় যেখানে মেয়েটি বসেছিল, সেখানে একটি পুরনো খবরের কাগজ পড়ে আছে। আলোর সামান্য ঝলকে রীতা খবরের কাগজটির একটি অংশ পড়তে পারল। সেখানে মোটা অক্ষরে লেখা, পদ্মা সেতুর নির্মাণ কাজ চলার সময় ভয়াবহ দুর্ঘটনা, ব্রিজ থেকে পড়ে নিখোঁজ দুই তরুণী। তাদের একজনের নাম রিনা। ব্যাগে ছিল মূল্যবান রত্নখচিত লকেট। রীতার মাথা ঝিমঝিম করে উঠল। তাহলে মেয়েটি তাকে রিতন নয়, বরং তার নামের কাছাকাছি শব্দ করে রিনা ভেবেছিল। সে বুঝতে পারল, সে যা দেখেছে তা শুধু কল্পনা ছিল না। ওই মেয়েটি তার রতন লকেটের লোভে বাসে উঠে এসেছিল। ভয়ে রীতা তার রতন পাথরটি আর স্পর্শ না করে সেটি সিটের নিচে রেখেই চোখ বন্ধ করল। সে সিদ্ধান্ত নিল, কোনোদিন এই পাথর সে আর ব্যবহার করবে না, কারণ এই পাথরই তাকে এই ভয়ঙ্কর ঘটনার দিকে টেনে এনেছে। অবশেষে প্রায় ১৫ মিনিট পর টায়ার পরিবর্তন করে বাসটি আবার চলতে শুরু করল। ভোরের আবছা আলো ফুটতে শুরু করেছে। রীতা চোখ খুলে দেখল, তার পাশে বসা লোকটি ঘুমাচ্ছেন। কিন্তু রীতা আর ঘুমাতে পারল না, কারণ বাসের গতি বাড়তেই পেছনের সিটের দিক থেকে একটি শীতল ফিসফিসানি কানে এলো, খুব চালাক তুমি রিতন, কিন্তু রতন তো আমারই চাই। রীতার গায়ে আবার কাঁটা দিল। সে জানে, এই রাতের ভয়ঙ্কর স্মৃতি তাকে কোনোদিনও ভুলতে দেবে না, আর পদ্মা সেতুর প্রতিটি পারাপারে সে ওই সাদা পোশাক পরা মেয়েটির উপস্থিতি অনুভব করবে।